রথযাত্রার আগে অশুভ সংকেত, পুরীর মন্দির থেকে গায়েব দশমূল মোদক। কি হচ্ছে জগন্নাথ ধামে? পুরীর রথযাত্রা ভারতবর্ষের অন্যতম পবিত্র ও মহাযজ্ঞের উৎসব। লাখ লাখ ভক্ত আসেন এই মহোৎসবে অংশ নিতে। কিন্তু এবারে রথের আগে যেন বারবার অশনি সংকেত দেখা দিচ্ছে। এবার পুরী শ্রী জগন্নাথ মন্দির থেকে গায়েব হয়ে গেল এক পবিত্র ঔষধি প্রসাদ দশমূল মোদক। কি হচ্ছে পুরী ধামে? কেন একের পর এক অঘটন ঘটে চলেছে? উড়িষ্যার সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, গত 21শে জুন অনাবসর একাদশীর রাতে মন্দিরে বিশেষ পূজা চলাকালীন মন্দিরের নির্ধারিত কক্ষে রাখা 313টি দশমূল মোদকের মধ্যে 70টি মোদক হঠাৎ গায়েব হয়ে যায়। এই মোদকগুলি কোনো সাধারণ প্রসাদ নয়। রাজবৈদ্য নিজে তত্ত্বাবধানে এই মোদক তৈরি করে থাকেন, যা আয়ুর্বেদিক গুণে সমৃদ্ধ এবং শ্রী জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবীদের জ্বর নিরাময়ের জন্য এটা নিবেদন করা হয়। প্রথম যিনি চুরিটা লক্ষ্য করেন, এই ঘটনাটি প্রথম লক্ষ্য করেন বলভদ্র দেবের সেবায়েত হলধর দাস মহাপাত্র। তিনি তাৎক্ষণিকভাবে মন্দির কর্তৃপক্ষকে জানান এবং শ্রী জগন্নাথ টেম্পল অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান প্রশাসকের কাছে অভিযোগ দায়ের করেন। কিন্তু এখনো পর্যন্ত মন্দির প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। প্রশাসনের এই নীরবতা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন উঠছে। এই দশমূল মোদক কি এবং এর তাৎপর্য কি, চলুন জেনে নিই। এই মোদক তৈরি হয় 10টি ভিন্ন ভেষজ উপাদান দিয়ে। এর মধ্যে থাকে দারু হরিদ্রা, পিপ্পলি, গুলঞ্চ, গোকর্ণ, চিত্রক এবং আরো অনেক গুরুত্বপূর্ণ উপাদান। এটি কেবলমাত্র ভোগ নয়, বরং দেবতাদের আরোগ্যের প্রতীক। স্নান পূর্ণিমার পর দেবতারা অসুস্থ থাকেন, তখন দর্শন বন্ধ থাকে এবং সেই সময় দশমূল মোদক তাদের আরোগ্যের জন্য নিবেদন করা হয়। প্রায় 14 দিনের জন্য দেবতারা বিশ্রামে থাকেন, আর এই সময়টিকে বলা হয় অনবসর। এই সময় মন্দিরে অনেক গোপন এবং আভ্যন্তরীণ আচার পালন করা হয়, যেখানে এই দশমূল মোদক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দশমূল মোদক চুরির আগেও ঘটেছে কিছু অস্বাভাবিক ঘটনা, যেমন ধ্বজ চুরি। কিছুদিন আগে এক চিল হঠাৎ মন্দিরের ধ্বজ ছিঁড়ে নিয়ে চলে যায়। বহু ভক্ত একে কিন্তু অশুভ সংকেত বলেই মানছেন। ড্রোন কাণ্ড, তার আগেই মন্দিরের উপর দিয়ে এক ড্রোন উড়ে গিয়ে ধ্বজ উত্তোলনের ভিডিও করে, যা নিয়ম বহির্ভূত এবং নিরাপত্তার কিন্তু বড় প্রশ্ন তুলে দেয়। নিয়ম লঙ্ঘন, রথের প্রস্তুতি চলাকালীন একাধিক নিয়ম ভাঙারও কিন্তু খবর আসছে। এই সমস্ত ঘটনাগুলি মিলিয়ে ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, পুরীর ঐতিহ্য এবং নিরাপত্তা কি আজ বিপন্ন? ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর প্রতিক্রিয়া কি? বহু পুরোহিত এবং শাস্ত্রজ্ঞরা মনে করছেন এই মোদক চুরির ঘটনা দেবতাদের প্রতি অপমান। এটি কেবল চুরি নয়, এটি মন্দিরের আত্মার প্রতি আঘাত। স্থানীয়দের মতে যারা এই কাজ করেছে তারা হয়তো ভগবানের প্রকৃত রোষের মুখোমুখি হবে।
এই নিয়ে ভক্তদের উদ্বেগ কি? পুরীর বহু সাধারণ মানুষ এবং ভক্তরা এই ঘটনার তদন্ত ও দোষীদের শাস্তির দাবি করছেন। তাদের প্রশ্ন, একটি এত পবিত্র মন্দির যেখানে হাজার হাজার সেবায়েত ও নিরাপত্তা কর্মী থাকেন, সেখানে কিভাবে এমন ঘটনা ঘটল? মন্দির প্রশাসনের দায়িত্ব কি এই ব্যাপারে? এই ঘটনার পর এসজিটিএ যদি সময় মতো তদন্ত শুরু না করে, তাহলে এই ঘটনার প্রভাব পড়তে পারে মন্দিরের ভাবমূর্তিতে, এমনকি সরকারের উপরেও কিন্তু চাপ সৃষ্টি হতে পারে। রথযাত্রা কেবল এক ধর্মীয় উৎসব নয়, এটি ভক্তি, বিশ্বাস এবং ঐতিহ্যের মিলন ক্ষেত্র। রথযাত্রার আগে এই ধরনের একের পর এক ঘটনাকে কেবল দুর্ঘটনা বলেই হয়তো মেনে নেওয়া যাবে না। সময় এসেছে প্রশাসন ও সমাজ উভয়কেই কিন্তু খুব সতর্ক এবং সচেতন হতে হবে। আপনার মতামত আমাদেরকে জানান। নিচে কমেন্টে লিখুন আপনি কি ভাবছেন এই ঘটনার পেছনে আসল কারণ কি। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এটুকুই, ধন্যবাদ।